আসসালামু আলাইকুম। একদম ধানগুলো পানিতে তলিয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। কৃষকরা কীভাবে ধান কাটতেছে দেখুন, কষ্টের শেষ নেই। আসলে আল্লাহর দেয়া বৃষ্টিতে কিন্তু একদম ধান ক্ষেত তলিয়ে গেছে। দেখুন, অনেকে নৌকা দিয়ে কাটার চেষ্টা করতেছে। বড় কথা হলো যে ধান কাটতেই হবে। ধান কিন্তু অনেক ভালো ফলন হয়েছে ইনশাল্লাহ। তো ফাইনালি কাটতে গিয়ে কৃষকরা বিপাকে পড়েছে। অনেক বৃষ্টি, যেন আসলে কাটা সম্ভব হচ্ছে না। আর বড় কথা হচ্ছে যে খেতে কিন্তু অনেক জোক, জোকের কারণে কাটতে কিন্তু কষ্ট। এই জন্যে এক খেতে অনেকগুলো লোক ধান কাটতেছে। আসলে ধান কাটাও কিন্তু অনেক কষ্টের ব্যাপার। কেউ আবার ট্রলিতে নিচ্ছে, কিন্তু জোকের কারণে অনেক ক্ষেত কাটা সম্ভব হচ্ছে না, অনেক কষ্ট করে কাটতেছে। অন্য অন্য এলাকায় কী অবস্থা কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।